বারো সন্তানের জননীর শেষ বয়সের ঠিকানা আজ রাস্তায়। রাস্তায় ছোট্ট করে করেই তার জীবন অতিবাহিত হচ্ছে। এখানে তো থাকার মতো তেমন পরিবেশ নেই, আপনার কষ্ট হয় না?
ওই জন্য মুখে বানাইছি।
আপনার ছেলে মেয়ে কয়জন আছে?
চারটা পোলা পালছি, আটটা মায়া পালছি।
চারটা পোলা আপনার, আটটা মেয়ে। ছেলেগুলো আপনাকে ভাত দেয় না?
না না, দেখে না,
আপনার এই ছেলেদেরকে নিয়ে আপনার কি স্বপ্ন ছিল?
কিছুই না।
ওদেরকে নিয়ে আপনার আশা ছিল না যে আপনাকে ভাত দিবে, খাওয়াবে, হজ করতে নিয়ে যাবে?
সারাদিন বয়া একশো টাকা পাই, এই যে একশো টাকা লইয়েছি ভাত নিয়ে খাম, তে কি কোনো আত্মারি না।
আজকে কি খাইছেন আপনি?
আমার একদিনে খাওয়া হয়েছে চা একটা সিঙ্গারা। কত কষ্ট করে পালছি, তুমি যদি না দেখো তো তোমার একটা লাভ আছে? এলাই খাদাইছে তোমরা যেমনি তেমনি খাও।
প্রতিটি সন্তান মায়ের কাছে অতুলনীয়। মারা চায় সন্তান সুখে থাকুক। প্রতিটা মাই চায় তার সন্তানের হাতে দুমুঠো ভাত খাইতে। প্রতিটি মাই তার সন্তানকে নিয়ে স্বপ্ন দেখে বড় হয়ে সে মানুষের মতো মানুষ হবে। আদৌ কি আমরা মানুষের মতো মানুষ হতে পেরেছি? আজকে যে বৃদ্ধার সামনে আমি বসে আছি তার চারটি ছেলে সন্তান রয়েছে এবং আটটি মেয়ে সন্তান রয়েছে। চারটি যে ছেলে সন্তান রয়েছে তারা তাকে খাবার দেয় না, খোঁজ খবর নেয় না এবং মায়ের প্রতি সন্তানের যে দায়িত্ব সেই দায়িত্ব পালনে ব্যর্থ এই চারটি সন্তান। আদর্শ সন্তান, আদর্শ মানুষ যারা, তারা কখনোই মার সাথে বিয়াদবি করবে না, মাকে না খাইয়ে রাখবে না। ছেলে যখন রাস্তায় রেখে চলে যায় তখন তাদের ঠিকানা হয় বৃদ্ধাশ্রম। মানবতা আজ কোথায়? সরকার যদি এই সমস্ত ছিন্নমূল মানুষের জন্য সরকারিভাবে ব্যবস্থা করত, অবশ্যই তারা আজ রাস্তায় থাকতে হতো না। রিহামুদ্দিন, প্রতিদিন খবর, ঢাকা।